আজকে আমি শাড়ির টিউটোরিয়াল দিব। সবার অনেক অনেক রিকোয়েস্ট যে আপু তুমি কিভাবে শাড়িটা স্টাইল করো, কিভাবে শাড়িটা পরো। তো আজকে আমি তোমাদেরকে এই সাদা একটা সুন্দর শাড়ির সাথে আমি আসলে শাড়িটা ফতুয়া কাট ব্লাউজ দিয়ে কিভাবে পরি ওইটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো আমরা শাড়ি পরা স্টার্ট করি। তো ফার্স্টে হচ্ছে শাড়িটা আমি পরছি, কুচি দেওয়ার আগে এই যে আঁচলটা যখন আমরা নেই সামনে থেকে, তো তোমরা শাড়ির উল্টো সোজা তো বুঝতেই পারবা। তো এই কুচিটা তোমরা সুন্দর করে আর কি ভাঁজ করে নিবা, যেটা আমি করছি এমন ছোট ছোট ভাঁজ চিকন করে। আর একটা কোশ্চেন সবার যে আপু এই ব্লাউজটা কোন পেজ থেকে নিয়েছো? তো আসলে এটা ব্লাউজ না, এটা হচ্ছে ফতুয়া টাইপের। এটা হচ্ছে আমি তৈরি করেছি মার্কেট থেকে কাপড় কিনে। তো তোমার ম্যাক্সিমাম ব্লাউজ, আমি যেহেতু হিজাব পরি, তো শর্ট হাতা বা শর্ট ব্লাউজ আমি ক্যারি করতে পছন্দ করি না, যার কারণে আমার ব্লাউজগুলো ফতুয়া কাট দিয়ে আমি বড় করে বানাই। আর কেন জানি শাড়ি এইভাবে স্টাইল করতে আমার ভীষণ ভালো লাগে, এই জন্য আমি শাড়ি এইভাবে পরি। আঁচলটা সুন্দর মতো ভাঁজ করে ফেলছি, তো অনেক লম্বা করে, ঠিক আছে। তো ফার্স্টে এভাবে আঁচলটা ভাঁজ করে নিতে হবে, দেন এটা যাতে খুলে না যায় সেই জন্য মানে ভাঁজগুলো তোমরা কিন্তু সারি সারি দিবা, যাতে কুচির ভাঁজগুলো একদম সমান থাকে, এক সাইজের। দেন একটা সেফটি পিন দিয়ে এটা পিন আপ করে নিবা। এই যে দেন এই যে বড় অংশটা সম্পূর্ণ আঁচলটা ঘোরানোর পরে আমরা যে এভাবে দেই, ঠিক আছে। তো যতটুকু পরিমাণ প্রয়োজন, আমার মনে হয় এর থেকে বেশি লাগবে না, এইভাবে দিব আমরা। কুচির যে একটা পার্ট, কুচি স্টাইল করব। এই যে কুচির যে পার্টটা এখান থেকে এখানে একটা পিন আপ করব। দেন হচ্ছে এই যে কুচিগুলা, এগুলো ভাঁজ করতে হবে সুন্দর মতো। ফার্স্টের কুচিটা একটু বড় রাখবো, কারণ এটা বড় না রাখলে সুন্দরভাবে কুচি হবে না। কুচিগুলো সব সমান সাইজের হতে হবে, প্রপার যে একটা সাইজ যেটাকে বলে। কুচি অনেকগুলো হচ্ছে শাড়িটাতে। শাড়িটা তো সুন্দর, আমার যে এত পছন্দ হয়েছে।
কি সুন্দর কুচিগুলো ভাঁজ ভাঁজ হয়ে গেল। কারো হেল্প ছাড়াই আমি শাড়ি পরা শিখে গেছি। যদিও সুন্দর হয় না আমি জানি, তবুও হেল্প ছাড়া শাড়ি পরাটা ভীষণ একটা টাফ ব্যাপার। এই যে আমি কুচিগুলো সব এক সাইজে ধরলাম, সারি সারি। এখানে একটা পিন আপ করব সেফটি পিন দিয়ে, যাতে এটা খুলে না যায়। যে আমার শাড়ি পরা শেষ হয়ে গিয়েছে। তোমরা চাইলে এই পিনটা খুলেও দিতে পারো, আর যদি চাও যে এইভাবেই থাকুক তাহলে এভাবে রাখতে পারো। তো আপাতত আমি পিনটা খুলছি না, আমি হচ্ছে ছবি তোলার সময় এটা খুলবো।